বাংলাদেশের সেরা পাঁচজন জনপ্রিয় ইসলামিক কন্টেন্ট ক্রিয়েটর। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি বাংলাদেশের সেরা পাঁচজন ইসলামিক কন্টেন্ট ক্রিয়েটরদেরকে নিয়ে, যারা বাংলাদেশে ইতিমধ্যে ইসলামিক কন্টেন্ট তৈরি করে অর্জন করে নিয়েছে কোটি কোটি মানুষের ভালোবাসা। আজকে এই ভিডিওর তালিকাটি শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার জনপ্রিয়তার উপর ভিত্তি করেই তৈরি করা হয়েছে। আর তালিকাটি যেহেতু আমরা নিজেরাই তৈরি করেছি, আপনার প্রিয় ইউটিউবারকে হয়তো আগে কিংবা পরে নাম্বার দেওয়া হয়েছে। ইনশাল্লাহ ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করার অনুরোধ রইল। নাম্বার এক, বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি YouTube channel True Skills Mohammad Ibrahim. তার ইউটিউব চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইবারের সংখ্যা এক দশমিক সাতাত্তর মিলিয়ন। তার ইউটিউব চ্যানেলের যাত্রাটা শুরু হয়েছিল এগারোই মে দু হাজার সতেরো সাল থেকে। ওনার ইউটিউব চ্যানেলে এ পর্যন্ত ভিডিও আপলোড হয়েছে ছয়শো নব্বইটি। উনি মূলত একজন প্রফেশনাল ডাক্তার, তার পাশাপাশি তিনি একজন ইসলামিক কন্টেন্ট ক্রিয়েটর। নাম্বার দুই, এসো নামাজের দিকে। বাংলাদেশের জনপ্রিয় একটি ইসলামিক শর্ট ফিল্ম চ্যানেল এসো নামাজের দিকে। এই চ্যানেলটিতে বিভিন্ন ধরনের শিক্ষামূলক ইসলামিক শর্ট ফিল্ম আপলোড দেওয়া হয়। এই চ্যানেলটিতে বর্তমানে সাবস্ক্রাইবারের সংখ্যা এক দশমিক তেইশ মিলিয়ন। আর এই ইউটিউব চ্যানেলের যাত্রাটি শুরু হয়েছিল এগারোই ফেব্রুয়ারি দু হাজার উনিশ সালে। বর্তমানে এই ইউটিউব চ্যানেলটিতে পাঁচশো ছয়টি ভিডিও আপলোড করা হয়েছে। নাম্বার তিন, আকিব ইসলামিক টিভি। বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি ইউটিউব চ্যানেল, যারা মূলত সমসাময়িক প্রতিবাদীমূলক এবং সমাজ কল্যাণমূলক শিক্ষামূলক ভিডিও করে থাকে। বর্তমানে তাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে চার দশমিক পঁয়ষট্টি মিলিয়ন, যা কিনা আমাদের এই তালিকার সেরা সাবস্ক্রাইবারদের সংখ্যা। তাদের ইউটিউব চ্যানেলের যাত্রাটি শুরু হয়েছিল নয় ডিসেম্বর দু হাজার উনিশ সাল থেকে। বর্তমানে তাদের ইউটিউব চ্যানেলে মোট ভিডিও আপলোড করা হয়েছে বারোশো প্লাস। নাম্বার চার, সাইফ স্টোরি। এই চ্যানেলটিতে বিভিন্ন সময় ইসলামিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। মূলত উনি একজন কৃষক, তার পাশাপাশি একজন মুসলিম কন্টেন্ট ক্রিয়েটর, যার ইউটিউব চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইবারের সংখ্যা রয়েছে ছয় লক্ষ উনচল্লিশ হাজার। তার ইউটিউব চ্যানেলের যাত্রাটি শুরু হয়েছিল নয় জুন দু হাজার একুশ সাল থেকে। সাইফ স্টোরি এই ইউটিউব চ্যানেলটিতে এই ইউটিউব চ্যানেলটিতে এ পর্যন্ত ভিডিও আপলোড করা হয়েছে ছয়শো নব্বইটি। নাম্বার পাঁচ, বিউটিফুল ইসলাম। বিভিন্ন সময় বিভিন্ন সমসাময়িক বিষয় নিয়ে ইসলামের দৃষ্টিকোণ থেকে আলোচনা করা হয়। বর্তমানে সেই ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইবারের সংখ্যা রয়েছে পাঁচ লক্ষ তেরো হাজার। আর তার ইউটিউব চ্যানেলের যাত্রাটি শুরু হয়েছিল পঁচিশে সেপ্টেম্বর দু হাজার আঠারো সাল থেকে। এ পর্যন্ত ইউটিউব চ্যানেলটিতে মোট ভিডিও আপলোড করা হয়েছে তিনশো ছিয়ানব্বইটি। এই ছিল আমাদের সন্ধান করা বাংলাদেশের সেরা পাঁচজন ইসলামিক কন্টেন্ট ক্রিয়েটরদেরকে নিয়ে ছোট্ট একটি তালিকা। ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তালিকাটি যেহেতু নিজের মতো তৈরি করার চেষ্টা করেছি, এই জন্য ভুল থাকতে পারে, দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পরবর্তীতে কি নিয়ে ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।